শুভ সকাল বন্ধুরা, tumpa ghosh চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা আর ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই আগে আমার কাজ হচ্ছে জানালা দরজা খোলা। যদিও তোমার দাদা ভাই কিন্তু মানে আমার হাজব্যান্ড কিন্তু আগে ওঠে ঘুম থেকে, তারপরে পরে আমি উঠি। তো ও ব্রাশ করে ও চা খেয়ে চলে গেছে। কোনো কোনো দিন ছাতু করে দিই, ছাতু খেয়ে চলে গেছে। আজকে ছাতু খাইনি, চা খেয়েই চলে গেছে। তো চলো সকালের বাসি কাজকর্ম করতে আমি আরম্ভ করে দিয়েছি। আর বাসি কাজকর্ম খুব একটা চাপ থাকে না, কিন্তু মেয়ের স্কুল যেদিন থাকে সেদিন কিন্তু আমার সকালবেলায় কাজের চাপটা একটু বেশি থাকে। আর এখন ঝাড়ু দিয়ে নিলাম, দুটো ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমার ডাইনিং রুম আর কিচেন রুম, মানে দুটোই একসঙ্গে, ডাইনিং প্লাস কিচেন। এখানে খাওয়া দাওয়া হয়, বসে গল্প করা হয়, আমার এখানে বেশি কাজ থাকে। তো চলো এবার চলে আসলাম বারান্দাটা ঝাড় দিতে। যদিও বারান্দাটা ভীষণ ছোট, জায়গার অভাবে কিন্তু ছোট হয়ে গেছে, নাহলে কিন্তু বারান্দা আর ডাইনিং রুমটা, রান্না রান্নাঘরটা ছোটো হলেও চলে, কিন্তু বারান্দা আর ডাইনিং রুমটা একটু বড় হলে বেশ ভালো লাগে। আর আমার না খোলামেলা জায়গা একটু বেশি ভালো লাগে আমার, যত খোলামেলা জায়গা তত ভালো লাগে আমার। তো চলো, বারান্দাটা আমাদের ছোট্ট, দেখতে পাচ্ছ খুবই ছোট। বারান্দার দিকে একটা দরজা আছে বাইরে যাওয়ার। তো আমাদের কিন্তু বাড়িটার আবার তিনটে দরজা, মানে তিনটে হচ্ছে মেন গেট বাইরে যাওয়ার। তো এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে আমি ঝাড়ু দিচ্ছি, এই গেটটা হচ্ছে মেন গেট বাড়ির সামনে। তো এই গেটটা বেশি ব্যবহার করা হয়, এই গেট দিয়ে যাওয়া আসা হয়। আমাদের ওপরের ভাড়াটাগুলোও যাওয়া আসা করে, আমিও মানে আমরাও যাওয়া আসা করি এই গেটটা দিয়ে। এই গেটটা বেশিরভাগ বেশি ইউজ হয়। আর যে দুটো গেট আছে ওই দুটো গেট কম ইউজ করা হয়, মানে কম খোলা হয়। তো চলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়নি কিন্তু, ব্রাশ না করে আমি কিন্তু ঝাড়ু দিতে গেছিলাম। আর আজকে কিছু বানাতে হবে টিফিনে, কারণ অনেক দিন টিফিনে কিছু বানানো হয় না, অনেকদিন বলতে দু তিন দিন হয়তো বানানো হয়নি টিফিনে কিছু। তো এই জন্য ভাবছি আজকে টিফিনে কিছু বানাতে হবে, না হলে পরে কিছু খাবার থাকে ওই খেয়ে নিই, রুটি থাকে, নাহলে ভাত থাকে, নাহলে একাদিন পরোটা করি। তো আলু ভাজা করিনি অনেক দিন, তো আজকে ভাবছি আলু ভাজবো। তার আগে আমার ঘর মোছাটা হয়নি, ঘরটা মুছে নেবো। ওইদিকে মেয়ে শুয়ে আছে, ঘুমোচ্ছে ওইদিকে মেয়ে। মেয়েকে ডাকছি উঠছে না, মেয়ে উঠতে একটু দেরি করে, আগে সাতটার মধ্যে উঠে যেত ঘুম থেকে, এখন দেখছি এখন দেখছি সাড়ে সাতটা বাজিয়ে দিচ্ছে, ডেকে ডেকে ওঠে না। আর রাত্রিবেলায় জেগে থাকবে, ঘুমাতে চায় না মেয়েটা আমার। রাত্রিবেলায় বারোটা অবধি জেগে থাকবে, ঘুমাতে চায় না, সকালবেলায় আবার লেট করে ওঠে। ঘুমোলে মানে অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে, আর যদি না ঘুমায় তাহলে ঘুমোতেই চায় না। তো চলো এখন রান্নাঘরটা আমি মুছে নিচ্ছি। এই যে রান্নাঘরটাও আমার অনেকটাই ছোট, একটু বড় বড় হলে ভালো হয়। রান্না প্লাস ডাইনিং রুমটাও মানে ছোট হয়ে গেছে, তখন মানে বুঝতে পারা যায়নি ঘর করার সময়, কিন্তু অত বোঝা যায়নি যে বড় দরকার, বড় হলে আরও ভালো হয়। এখন সেটা মানে বুঝতে পারি যে ঘরগুলো, একটা ঘর যদি একটু ছোট করে দিতাম, দুটো ঘর আমাদের অনেক বড় বড়, তো একটা ঘর যদি একটু ছোট করে দিতাম তাহলে কিন্তু আমার এই ডাইনিং রুমটা অনেকটাই বড় হতো। তার মধ্যে আবার এত বড় একটা ফ্রিজ রাখা আছে, তারপর তার মধ্যে আবার সোফা রাখা আছে, এর জন্য জায়গাটা মনে হয় যে আরও অল্প। তারপরে আবার যে কিচেন ক্যাবিনেটগুলো করা আছে সেগুলো আবার ডবল কিচেন ক্যাবিনেট করা আছে। কিচেন ক্যাবিনেটটা অত দরকার ছিল না, এক সেট হলেই হয়ে যেত, কিন্তু তখন বোঝা যায়নি দু সেট করা হয়ে গেছে কিচেন ক্যাবিনেট, একদিকে হলে দুই দিকেই করা হয়ে, সেখানে আবার জায়গা নিয়ে নিয়েছে। এর জন্য মানে যতটুকু তার থেকেও মানে যে এটা ওটা জিনিস রাখার জন্য সোফা, বড় ফ্রিজ, তারপরে কিচেন ক্যাবিনেট বাড়ানো, এর জন্য আরও জায়গাটা ছোটো হয়ে গেছে। বারান্দা তো ছোটোই, বারান্দা একদমই অল্প ছোটোর মধ্যে বারান্দা, এই যে জায়গা ছিল না বলেইছি আগে, জায়গার অভাবের জন্যই মানে ইয়ে হয়েছে। আর আজকে একটা জায়গা যাওয়ার আছে, যাব, তো কাজটা সামলে নেই, রান্না হাফ করে রেখে যাব, শুধু ভাতটা করে রেখে যাব। তো আমার ঘর মুছতে মুছতে দেখো আমার বাবু উঠে পড়েছে, মানে আমার মেয়ে উঠে পড়েছে। ওকে আমি বাবু বলেই ডাকি, সবাই আমাদের মানে বাড়ির সবাই বাবু বলেই ডাকে, বাবু বাবু করে বাবুই হয়ে গেছে। ওর নাম হচ্ছে তৃষা ঘোষ, মেয়ের নাম, আমার মেয়ের নাম। তো চলো ও ব্রাশ করতে গেল, ওইদিকে বাইরে ব্রাশ করতে গেল। বাইরে টাইম করলে জল পড়ে তো ওখানেই ব্রাশ করতে যায়, ওখানে বেশিরভাগ করা হয়। আজকে আমি মেশিনে শিঙে মানে ব্রাশ করেছি। তো চলো এদিকে আলু ভাজবো বলে দেখো একটা আলু, দুটো আলু নিয়েছি, তো একটা বড় সাইজের আলুটাই হয়ে যাবে ভাবছি, দুটো আলু লাগবে না আলু ভাজা, এই আলুটা অনেকটাই বড় আছে, তো একটা আলু ভাজলেই হয়ে যাবে। এই যে, আর তোমাদের দাদা ভাইকে বলেছিলাম আসার জন্য মুড়ি খাওয়ার জন্য টিফিনে, কিন্তু তোমাদের দাদা ভাই আসেনি। ফোন করেছিলাম তো বললো যে আমি আর টিফিন খেতে যাব না, একদম দুপুরবেলায় ভাত খাওয়ার সময়ই যাব। আমি আগে বুঝতে পারিনি, নাহলে আলুটা হয়তো কাটতাম না, ই করতাম না, অন্য কিছু বানাতাম হয়তো মেয়ের জন্য, আমার জন্য। তোমাদের দাদাভাই শুধু খাবে বলে আরও আলুটা ভাজা মুড়ি খাবে বলে। তো চলো, আর আমি কিন্তু হেঁসোতেই কাটি, দেখতে পাচ্ছ আমি হেঁসোতে সবজি কাটি। আমি এখানে আসার পর থেকে, হুগলিতে আসার পর থেকে কিন্তু হেঁসোতেই সবজি কাটি, আমি বটিতে কাটি না। তো আমি যখন এখানে এসেছিলাম তখন জিনিসপত্র যা যা নিয়ে এসেছিলাম খুবই অল্প নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে সব আমি একটা একটা করে মানে কিনেছি। আমি সংসারের যা জিনিসপত্র সব এখানে এসে আমি কিনেছি, খুবই অল্প জিনিসপত্র নিয়ে এসেছিলাম। তো মায়ের বাড়ি থেকে এসেছিলাম আমি, তো মা কিছু জিনিসপত্র দিয়েছিল, হাঁড়ি, কড়াই, আর এই হেঁসোটা ভরে দিয়েছিল মা। মা বলেছিল সবজি কাটবি, মায়ের বটি ছিল না ডবল, আর বড় বটি আবার টেনে নিয়ে আসা মুশকিল, এই জন্য মা এই হেঁসোটা আমাকে ভরে দিয়েছিল আসার সময়। তো সেই আজকে পাঁচ বছর, পাঁচ ছয় বছর হবে তো এই হেঁসোটাই চলছে আমার সবজি কাটা এখনও পর্যন্ত। তোমাদের দাদাভাই মাঝে মাঝে আবার মানে নিয়ে যায় যখন কাজে যায় তখন, তখন ওই হেঁসোটার মানে মুখটা একদমই ধার কমে যায়, আবার কাটতে কাটতে সবজি কাটতে কাটতে আমার ই হয়ে যায়। এখন চলে আসলাম, দুধটা গরম করে নিলাম, গোয়ালা দুধ দিয়ে গেছে। তো মেয়েকে দুটো বিস্কুট দেবো, ওরিও বিস্কুট আর দুধ দেবো, গরম গরম দুধ, গলায় এই ব্যথা, মেয়ে বলছে গলায় ব্যথা করছে, এই জন্য একটু গরম গরম একটু দুধ দিই। আর দুটো বিস্কুট ও এখন সকালবেলায় খাক, তারপরে আবার দেবো খেতে, আলু ভাজা দিয়ে মুড়ি দেবো। আর এদিকে দেখো আলু ভাজবো, কড়াই বসিয়ে দিয়েছি। এই যে অনেকদিন পরে কিন্তু আলুটা ভাজা হচ্ছে, নাহলে আগে প্রায়ই আলু ভাজা করা হতো, বেশিরভাগ টিফিনে আলু ভাজা মুড়ি, আলু ভাজা মুড়ি। আর আমাদের মুড়িটা খাওয়া না বেশি আছে, আলু ভাজার মধ্যে বিশেষ সেরকম কিছু দিই না আমি, জাস্ট ওই আজকে আবার পেঁয়াজ দিয়েছি, অন্য অন্য সময় পেঁয়াজও দিই না, পেঁয়াজ আর একটু জিরে দিই, ব্যাস ওই সব, আর একটা কাঁচা লঙ্কা দিই। তো শুকনো লঙ্কা খাওয়া নেই আমাদের, শুকনো লঙ্কা খাওয়া খুবই কম। এই কাঁচা লঙ্কাটা আমি বেশি পরিমাণে নিয়ে আসি, যখনই নিয়ে আসি আড়াইশো পাঁচশো করে নিয়ে চলে আসি কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা বেশি করে আনলে অনেক দিন চলে, ফ্রিজের মধ্যে রেখে দিই, গোটা ছাড়িয়ে রেখে দিই, অনেক দিন ফ্রিজে থেকে মোটামুটি তিন চার মাস তো থেকে যাবে। আমি দু মাস রেখে দেখেছি পচেনি, তো নিশ্চয়ই চার মাস থেকে যাবে। তো কাঁচা লঙ্কা বেশি করে নিয়ে আসি, কোনো মানে নষ্ট হয় না। তো চলো এদিকে আমি আলু ভাজাটা করে নিলাম, এবার স্নানে যাব। তো চলো স্নান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট, খাওয়া হয়নি কিন্তু।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছে সকলে খুব ভালো আছে, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে পৌনে নটা, আজকে কাজ সব কমপ্লিট হয়ে গেছে পৌনে নটার মধ্যে। তো চলো এখন টিফিনে কিছু খাবো। আর তোমার দাদাভাইয়ের জন্য আলু ভাজলাম, যে ফোন করলাম খেতে আসো, খেয়ে যায়নি, টিফিন করে যায়নি। ও বলছে যে না আমি যাবো না, কাজে চলে গেছে না খেয়েই। সকালবেলায় যায় তো, তো সকালবেলায় মুড়ি টুড়ি কিছু খেতে পারে না, তো ও নিজে চা করে খেয়ে চলে গেছে। মেয়েকে দুধ বিস্কুট দিয়েছে, দিয়েছি, খেয়েছে ও। ওকে আলু ভাজা মুড়ি দেবো, একটু পরে দেবো, এখন লিখছে, কিছু লেখা বাকি আছে লিখছে। আর আমি খাবো, আমি একবারে খেয়ে নেবো, খিদে পেয়েছে। তারপর খেয়ে আবার ভাত বসিয়ে দেবো। তাড়াতাড়ির মধ্যে ভাত রান্না করার মধ্যে আমি একটু হসপিটালে যাবো, আমার একটা প্রবলেম আছে এখানে, অনেকদিন ধরে হয়েছে, আজকে চার বছর হয়েছে। তো ওটা না দেখালে বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। পিঠের মধ্যে একটা কিছু যেন একটা উঠেছে, মানে ব্যথা করছে, ব্যথা করছে বলতে চাপ পড়লে ব্যথা করছে, এই জন্য আজকে যাবো হসপিটালে, আগে দেখাবো। তো চলো, আমি একবার দেখেছিলাম, তো বলছিল টিউমার না, তো ওটা বেড়ে যাচ্ছে, এই জন্য আরও দেখাতে সবাই বলছে যে দেখানো হলে বা যদি বেড়ে যায় ব্যথা করে অপারেশন করতে হয়, এর জন্য। তো চলো কি রান্নাবান্না করবো অবশ্যই শেয়ার করবো, যদিও আজকে সেরকম বিশেষ বার না, বিশেষ বার থাকলে হয়তো হয়, যেমন রবিবার, সোমবার, বুধবার, শুক্রবার, এইসব বারের দিনকে মাছ মাংস বেশি হয়। তো চলো যাই হোক, আমি খাবো কিন্তু পান্তা, এই যে আর রুটি আছে, আলু ভাজলাম, মুড়ি আছে, কিন্তু আমি যে পান্তা খাবো আর ডাল আছে। তো কালকে গরম করে রেখেছি, এখন গরম করলাম ডালটা, তো ওই দিয়ে ভাত খাবো, তারপর রান্না। আর এদিকে আমি দেখো ভাত বসিয়েছি, কি তরকারি করব কি তরকারি করব জানি না, মানে ই লেগে গেল। ওই ভাতটা নামিয়ে আমি ডাক্তার দেখাতে যাব।
গেল। চলো ভাতটা নেমে গেছে, এই দেখো আলু ভাজা আর ডাল ছিল, কালকে গরম করেছিলাম, আর একটা ডিমের অমলেট করলাম, এটা মেয়েকে খেতে দেবো। এসো বাবু খেয়ে নাও, এসো। ওই দেখো লিখতে লিখতে পড়তে পড়তে বাবারে শুয়ে পড়েছে। না না দাদা না দাদা খেয়ে নাও, আমি হ্যাঁ এই যাবো হসপিটালে যাবো। আসো আসো বসো, আগে বসো, আগে বসো তুমি। আরে বাইরে কি রোদ, প্রচুর রোদ। চলো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। নাও গেটটা লাগিয়ে দাও। ভদু কি করছিস? হসপিটাল থেকে এখনই বাড়ি আসলাম, আর অনেকে মানে অনেক একটা বাজে খবর, মানে বাজে নিউজ। বাবু ঘুমিয়ে গেছিলে, আর মেয়ে দেখো গেট খুলছিল না, মেয়ে গেছে ঘুমিয়ে, পড়তে পড়তে ঘুমিয়ে গেছে, কিছুতেই গেট খুলে না। ঘুমা ঘুমা ঘুমা, ঘুমিয়ে নাও ঘুমিয়ে নাও। আমি কথা বলছি বলে ও আবার এই করলো। এই যে মানে যেটার জন্য ডাক্তার দেখাতে গেছিলাম সেটার মানে খুবই একটা মানে খুব বাজে একটা ইয়ে, মানে ওষুধ তো দিলই না, ডাইরেক্ট বলছে সার্জেন ডাক্তার দেখাতে অপারেশন করতে হবে। এই যে এদিকে আবার ব্লাড টেস্ট করতে দিল, কারণ গায়ে রক্ত কম আছে ডাক্তারবাবু দেখে বললো, এর জন্য। আর অপারেশন ছাড়া অপারেশন ছাড়া হবেই না। আমার তো ভয় লাগছে, এই বাবা রে বাবা, আমার সত্যি কি বলবো, আমার কী যে ভয় লাগছে, আমার শুনেই কীরকম লাগছে, শুনেই কীরকম মানে বুকটা ধরাস করে উঠলো। বলছে কোনো মতেই কোনো কিছুতে ওষুধ দিলই না ডাক্তারবাবু, ওষুধ লিখলোই না, দিলই না, জাস্ট ওই ব্লাড নেই বলে ওর জন্য ওষুধ দিয়েছে, বাকি ব্যথার ওষুধ দিয়েছে। কিন্তু আমার তো ব্যথা করে না, বললাম যখন চাপ পড়ে তখন ব্যথা করে, তখনই খা খেতে বললো। আর বলছে অপারেশন ছাড়া হবে না, সার্জেন ডাক্তারের সঙ্গে দেখিয়ে কথা বলে অপারেশন করে নাও। এই যে রান্না বান্না করে দিয়েছি, আজকের মেনু ডিমের অমলেট আর ডাল। এই যে ডাল হয়ে গেল, ডালটা সবজি দিয়ে করেছি। চলো বন্ধ করে দিলাম।
সকালবেলায় ভাত খাসনি কেন? হ্যাঁ বাবু, সকালবেলা দেখলাম অর্ধেক কটা খেয়েছিস আর অর্ধেক কটা রেখে দিয়েছিস। ডিমের অমলেটটা খেয়েছিলা? হ্যাঁ, ডিমের অমলেটটা ডিমের অমলেট ফেলে দিয়েছিলা, খেয়েছিলা? সন্ধ্যাবেলা ডিম সেদ্ধ দেবো। হ্যাঁ,
গিয়ে তিনটে, তো খাওয়া কমপ্লিট। তোমার দাদাভাই যে শুয়ে আছে এখনও ই করেনি, মানে ঘুমাইনি আজকে, যেহেতু মেয়ের শরীরটা ভালো নেই, এখন একটু ভালো আছে। ওষুধ খাইয়ে দিয়ে মাথাটা ধুয়ে দিলাম, দিয়ে এখন একটু ভালো আছে, এখন ফোন দেখছে ওইদিকে শুয়ে শুয়ে। তো চলো আমরা একটু ঘুমাবো। ওই যে মেয়ে, ওই দেখো, ওই দেখো পেয়ারা খাচ্ছে বাবু, বিছানার উপর পেয়ারাটা রাখে না। তুমি কিছু বলবা?
হ্যাঁ,
এই তুমি কিছু বলবা? হ্যাঁ,
আমি বলবো, আমি আমি
ও কিছু বলার নাই, বলো তুমি কি বলবা?
আমি বলবো। আমার দিকে মুখটা তো ঘোরা, আমার দিকে ঘোরা না।
তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে।